প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি ঘুরতে। তা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আজকে। তা চলুন যেতে যেতে বলছি সব কিছু বিস্তারিত বিবরণ। হ্যাঁ, এই যে দেখছেন ভান্ডারটেগুড়ি স্টেশন, আপনাদেরকে দেখালাম। এই স্টেশনের থেকে মাত্র হাঁটা পথে পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আপনারা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে একটু হেঁটে গেলে পরে, আপনারা কিন্তু প্ল্যাটফর্ম থেকে না গিয়ে রাস্তা দিয়ে যেতে পারেন। রাস্তা দিয়ে গেলে পরে টোটো করে আপনার দশ টাকা ভাড়া নেবে। বাঁদিক দিয়ে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাঁদিকে যাবেন, বাঁদিক থেকে তিন মাথার মোড় পড়বে, বাঁদিকে ঢুকে গেলে পরেই খানিকটা এগুলে পরেই আপনার পড়বে হলো রেল গুমটি। সে রেল লাইন ক্রস করে মাত্র দু মিনিট হাঁটলে পরেই আপনারা পেয়ে যাবেন কপিল মুনির আশ্রম। তবে চলুন যাই কপিল মুনির আশ্রমটা ঘুরে আসি, আপনাদের সবাইকে দেখাই। হ্যালো দর্শক বন্ধু, আমরা এখন পৌঁছে গেছি ভান্ডারটেগুড়ি স্টেশন। আপনারা অনেকেই নবদ্বীপে ঘুরতে আসেন। তা নবদ্বীপের পাশে একটা ছোট্ট একটা জায়গা আছে ঘুরতে আসার ঠিকানা। যদি আপনাদের সময় হয় তবে এই জায়গাটি ঘুরে যাবেন। আর আপনাদের দেখাই, এই যে ভান্ডারটেগুড়ি স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক ঠিক তার বাঁদিকে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা হেঁটে গেলে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা। গন্তব্যস্থল হলো আপনার কপিল মুনির আশ্রম। তবে চলুন যাই। তবে আপনারা ট্রেনে করে আসবেন এবং বিষ্ণুবিহার থেকে মাত্র একটা স্টেশন। এই যে রাস্তাটা দেখছেন, আমরা বাজারের মুখটায় চলে আসলাম ভান্ডারটেগুড়ি স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে। আর এই তিন মাথার মোড়ে এসে আমরা এখন এই এই যে এই বাঁদিকের রাস্তাটায় আমরা ঢুকবো। হ্যাঁ, এইমাত্র আমরা পৌঁছে গেলাম কপিল মুনির আশ্রম। এই কপিল মুনির আশ্রমের এটা হলো প্রবেশদ্বার। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব এবং দেখব ভিতরে কি আছে। একদম অত্যন্ত গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশের মধ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেছেন। তাই চলুন আমরা যাই ঘুরে দেখি। আমরা ধীরে ধীরে এই মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেললাম। এই যে সামনে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম মূল প্রবেশদ্বার দিয়ে। তা এই দেখুন, এখানে বহু প্রাচীন এবং খুব সুন্দর মন্দির আছে, দর্শনীয় জায়গা। তা চলুন আপনাদের আস্তে আস্তে সব কিছু ঘুরে দেখাই।
হিন্দুদের প্রচলিত বিশ্বাস অনুসারে কপিল মুনি ছিলেন ব্রহ্মার পুত্র মনুর বংশধর। ভগবত পুরাণের বর্ণনা অনুসারে কপিলদেবের পিতা ছিলেন কর্দম মুনি এবং মাতা দেবহূতি। এই শাস্ত্রে কপিল মুনিকে বিষ্ণুর একটি অবতার বলে উল্লেখ করা হয়েছে এবং ভগবত পুরাণে অবতারদের তালিকায় নামও পাওয়া যায়। ভগবতীয় কপিলদেবকে একজন সিদ্ধযোগী বলা হয়েছে। এই কপিল মুনির আশ্রমটি আপনার গঙ্গাসাগর যে কপিল মুনির আশ্রম রয়েছে তারই একটি শাখা। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন কপিলানন্দ স্বামী। কয়েকশো বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেছে। এদের প্রচুর জমিও আছে, চাষবাস থেকে ধরে সব কিছু এরা নিজেরা করেন। আর এখানে দেখুন একটা প্রেক্ষাগৃহ রয়েছে, খুব সুন্দর। এখানে নাম কীর্তন সব কিছু করা হয়। এখানে একজন মহারাজ রয়েছেন, ইনরাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। দেখুন এখানে এটা মূল মন্দির, এটাই হলো কপিল মুনির আশ্রম। আশ্রমে উনি চলুন আপনাদের আস্তে আস্তে সব কিছু এখানে কোথায় কি আছে ঘুরে দেখাই। এখানে সুন্দর বাগান আছে, আর এই পাশে আপনার রন্ধনশালা রয়েছে। এখানে দেখুন একটি খেজুর গাছ, এটা আমরা যে খেজুর যে খাই, যে আরবীয় যে খেজুর গাছ, এখানে সেই খেজুর গাছ রয়েছে। খুব সুন্দর বাগান আছে, বিভিন্ন ধরনের সবজি এখানে এরা চাষ করে থাকেন।
এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং ফল ফুলের বাগানে পুরো ভর্তি, এরাই চাষ করেন। এই যে জমিগুলো দেখছেন সব মন্দিরেরই আওতায় জমি। আর এই সামনেই রেল লাইন। দেখুন একটা ট্রেন আসছে, ট্রেনটা চলে গেল। তা চলুন যে পাশে একটা পুকুর আছে, হ্যাঁ পুকুরটায় প্রচুর মাছ আছে, তা আমরা দেখি।
কপিল মুনির পৌরাণিক কাহিনী হল জীবন ও মৃত্যুর বৃত্ত। আর এই আর এই ভক্তিমূলক নিয়তির কেন্দ্রস্থল হল আইনিক কপিল মুনির মন্দির। ভগবত পুরাণ অনুসারে মহর্ষি কপিল মুনি বা ঋষি কপিলা, ঋষি কর্দমা এবং পৃথিবীর শাসক স্বয়ম্ভু মনুর কন্যা দেবহূতির কাছ থেকে জন্মগ্রহণ করেন। কর্দমা মুনি ও তার পিতা ভগবান ব্রহ্মার কথা মেনে নিবেদিতভাবে কঠোর তপস্যা করেছিলেন। এই উৎসর্গে খুশি হয়ে পরাত্মা ভগবান বিষ্ণু ও দিব্যরূপে আবির্ভূত হন। পরমানন্দে কর্দম মুনি ভগবানের মহিমা প্রশংসা করলেন। সন্তুষ্ট হয়ে ভগবান তাকে দেবহূতিতে বিয়ে করতে বললেন এবং ভবিষ্যৎবাণী করলেন যে তার নয়টি কন্যা হবে এবং সময়ের সাথে সাথে সমগ্র সৃষ্টিকে জীবিত সত্তা পূর্ণ করবে এবং তিনি অবতার হয়ে জন্মগ্রহণ করবেন এবং বিশ্ব সংখ্যাকে দর্শন শেখাবেন। কপিল মুনি তার প্রারম্ভিক বছরগুলিকে বেদের অগাধ অর্জন করেছিলেন এবং সংখ্যা দর্শনের অমর করে দিয়েছিলেন। এবার আসি গঙ্গাসাগরের কিংবদন্তিতে।
রাজা সাগর বা সাগর রাজা ভগবান রামের পূর্বপুরুষ এবং ইক্ষ্বাকু রাজা বংশ বংশধরের শাসক। ঋষি অর্ব দ্বারা নির্দেশিত অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এটি বিশ্বাস করেছিলেন যে একশোটি অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করলে একজনকে সমগ্র পৃথিবীর আধিপত্য অর্জন করতে সহায়তা করবে। ভগবান ইন্দ্র হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ঈশ্বরের রাজা। একদিন যিনি একশোটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন, তিনি ভয় পেয়েছিলেন যে তিনি একজন মর্ত্যের কাছে তার উচ্চতা হারাবেন এবং কপিল মুনির আশ্রমের কাছে বলিদানকারী ঘোড়াটি লুকিয়ে রেখেছিলেন।
ক্রোধে কাতর হয়ে
সাগর রাজা তার ষাট হাজার পুত্রকে নিখোঁজ ঘোড়াটির সন্ধান করতে পাঠান। সাগরপুত্ররা তাদের পথে সব কিছু ধ্বংস করে ঋষি আশ্রমে পৌঁছলেন। ঘোড়াটি আবিষ্কার করার পর সাগরপুত্ররা ঋষিকে চোর ভেবেছিলেন এবং ধ্যানরত ঋষিকে পরবর্তী গোলযোগ ঋষির তপস্যাকে বাধাগ্রস্ত হয়েছিল। ক্ষুব্ধ হয়ে কপিল মুনি চোখ খুলে ষাট হাজার পুত্রকে ভস্মীভূত করেন, তাদের আত্মাকে নরকে নিন্দা করেন। বহু বছর পর সাগর রাজার বংশধর অনুমানিক আবিষ্কার করেন যে ঘোড়াটি এখনও কপিল মুনি আশ্রমে দাঁড়িয়ে আছে। কৃপি ঋষিকে খুশি করার জন্য তপস্যা করেন। অংশুমানের প্রচেষ্টায় সন্তুষ্ট হয়ে ঘোড়াটি উদ্ধারের অনুমতি দিয়েছিলেন এবং শিখেছিলেন যে গঙ্গার পবিত্র জলে শ্রাদ্ধ করার পরেই তার পূর্বপুরুষদের আত্মা মুক্তি পেতে পারে। যদিও রাজা অংশুমান ও তার পুত্র দিলীপ শ্রাদ্ধ সম্পন্ন করতে পারেননি, কারণ অগস্ত্যমুনি প্রচণ্ড খরার কারণে সমুদ্রের সমস্ত জল পান করেছিলেন। এক প্রজন্ম পর্বে পরে রাজা ভগীরথ নিন্দিত আত্মাদের মুক্ত করার কাজটি গ্রহণ করেছিলেন এবং তার পূর্বপুরুষদের আত্মাকে মুক্ত করার জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে প্রার্থনা করেছিলেন। তিনি তাকে পবিত্র গঙ্গাকে পৃথিবীতে আরোহণ করার অনুমতি দেওয়ার জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে বলেছিলেন। সম্মত হওয়ার পরে তিনি সতর্ক করেছিলেন যে গঙ্গার নিচ্ছল শক্তি সমগ্র সৃষ্টিকে নিশ্চিহ্ন করে দেবে যদি এটি নিয়ন্ত্রণ না করা হয়, এবং তাকে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে বলে। শিব গঙ্গার সমস্ত শক্তি তার ম্যাট করা চুলের বহন করতে রাজি হন। শিব চুলের গোল গোলকধাঁধায় গঙ্গা তার পাশবিক শক্তি হারিয়ে পৃথিবীতে অবতরণ করেন। সমস্ত অস্বস্তিকে আলতো করে আদর করে ভগীরথ অবশেষে পটল লোকের আগুন থেকে আত্মাকে মুক্ত করে তার পূর্বপুরুষদের শেষকৃত্য করতে সমর্থন হন। বছরের পর বছর ধরে পৌরাণিক কাহিনী, কিংবদন্তি কিংবদন্তি গল্প এবং গল্পগুলি বিশ্বাসে পরিণত হয়েছে। রাজা ভগীরথের নাম অনুসারে গঙ্গাকে ভাগীরথী নামও দেওয়া হয়েছিল এবং সাগর রাজা অনুসারে সমুদ্রের নাম সাগর হয়েছিল আর সাগর দ্বীপ। এই পৌরাণিক কাহিনীতে বিশ্বাস রেখে সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী মোক্ষের সন্ধানে মকর সংক্রান্তি হিমায়িত সময় গঙ্গাসাগর মেলায় যান। পবিত্র জলে একটি ডোবা সমস্ত দুঃখে এবং পাপ সমস্ত দুঃখ ও পাপ ধুয়ে ফেলবে বলে মনে করা হয়। এই বিশ্বাসের সাথে লক্ষ লক্ষ মানুষ কপিল মুনির আশ্রমে যান এবং সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার এই কথা।
আমরা আস্তে আস্তে মোটামুটি সব অনেক কিছু ঘুরে দেখলাম। এখন আমরা আস্তে আস্তে মন্দিরের বাইরে যাচ্ছি। তা দেখুন, আর কিছুক্ষণ থাকবো। তবে আপনারা আসুন, অবশ্যই খুব ভালো লাগবে এই কপিল মুনি আশ্রম। আপনারা অনেকেই নবদ্বীপ ধামে বেড়াতে আসেন, হাতে একটু সময় নিয়ে এই পাশেই মাত্র বিষ্ণুপ্রিয়া থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত এই কপিল মুনি আশ্রম। আপনাদের বিষ্ণুপ্রিয়া থেকে মাত্র একটা স্টেশন, ট্রেন ভাড়া নেবে মাত্র পাঁচ টাকা। আর এখান থেকে বিষ্ণুপ্রিয়া থেকে আপনারা টোটো ধরে নেবেন, সব থেকে ভালো হবে। বা চাইলে আপনারা হাঁটা পথেও আসতে পারেন। হাঁটা পথে আপনার দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে দশ মিনিট হাঁটলে পরেই রেল লাইন ক্রস করে আপনারা পেয়ে যাবেন এই কপিল মুনি আশ্রম। তা আমাদের মোটামুটি দেখলাম আমরা মন্দির, তা কাউকে সেরকম দেখছি না যে একটু কথা বলবো। এই টাইমটা একটু ফাঁকা থাকে, আর একটু বিকেল হলে পরে ভিড় হয়, প্রচুর লোক আসেন এখানে।
বিপদে পড়লে আমাকে ডাকবে।
আচ্ছা, আর আমার আমাদের এই একজন এই মন্দিরের সেবক,
যখন ভগীরথ পিছন থেকে, না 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 ভুল বলছি, আমিও দর্শক,
আচ্ছা দর্শক, এই আপনি কোথায় থাকেন? কোথায়?
আমিও স্বরূপগঞ্জে, নবদ্বীপ,
ও নবদ্বীপ সরুগঞ্জে ওনার বাড়ি। তা এখানে কোথায় এসছেন?
এইখানে এসেছি ঘুরতে এসেছি।
এখানেই উনি ঘুরতে এসছেন।
মাঝে মাঝে আমি ঘুরতে আসি,
হ্যাঁ হ্যাঁ। তা আপনারা যারা নবদ্বীপে, অনেকেই নবদ্বীপ মায়াপুর ঘুরতে আসেন, তারা একটু হাতে সময় নিয়ে এই পাশে ভান্ডারটিকুরি স্টেশন পায়ে হেঁটে আসলে পরে পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আপনারা চাইলে টোটো করে আসতে পারেন, দশ টাকা ভাড়া নেবে, একদম কপিল মুনি আশ্রমের সামনে আপনাকে নামিয়ে দেবে। তা আমাদের এই যে কাকু রয়েছেন, ওনার মুখে কপিল মুনি আশ্রম সম্বন্ধে দু চার কথা শুনবো। তা
মাছ এবং বিক্রি করে না, মাছটা যখনই বড় হয় এটাতে সবাই খেতে দেয় মাছগুলো, বড় বড় রুই কাতলা সেইখানে মাছে, এবং মাছটা যদি মরে যায় এই আশ্রমেই কিন্তু সেই মাছটাকে সমাধি দেওয়া হয়, এই কপিল মুনির আশ্রমেই সমাধি দেওয়া হয়।
মরে গেলে সমাধি দেয়।
যার জন্য শত শত ভক্তরা তারা এসে এসেই ওই কপিল মুনির সেই দিঘিটা বা পুকুরটায় গিয়ে মাছ দর্শন করে, সবাইকে খেতে দেয়, খেতে দেয় এবং মাছগুলো রুই কাতলাগুলো দেখা যায় ভেসে ভেসে খেয়ে নেয়। অনেক সুন্দর দর্শন এবং দেখতে খুব সুন্দর লাগে যে মাছগুলো দিয়ে খাওয়া, হ্যাঁ, মাছকে খাওয়াতেও ভালো লাগে।
খুব ভালো লাগে আমার যে খাওয়া তো খুব ভালো লাগে।
এবং যদি কেউ আসে সঙ্গে পাউরুটি বা বিস্কুট নিয়ে আসলে পরে আরও ভালো দেখা যাবে। মুড়ি বা ভালো দেখা যায় না, কিন্তু পাউরুটি এবং বিস্কুট এই যখন ভেসে ভেসে যায় ওরা সাঁতরাতে সাঁতরাতে এসে সেইগুলো খেয়ে নেয়, খুব সুন্দর দেখতে হয়, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, মুড়িতে যায় না।
এবং অনেক ভক্তরা আসে এই দর্শন করতে। এবং এই যুগ যুগ ধরে এই মন্দিরটা চলছে, চলবে। মানুষ চলে যায় মন্দিরটা থেকে যায়, সন্ন্যাসী চলে যায় এই মন্দিরটা থেকে যায়, এই দিন চলে যায় রাত্র আসে, কিন্তু শত শত ভক্তজন যারা আসে তারা কিন্তু এখানে আছে, থাকছে, থাকবে। কিন্তু নিত্য বস্তু এখানেই আছেন সব সময়। নাম হয়, নামটা হলো সত্যযুগের নাম হচ্ছে নারায়ণ পরবেদা, নারায়ণ পরক্ষরা, নারায়ণ পরমুক্তি, নারায়ণ পরগতি। এই অহরহ এই আশ্রমে এই নামটা সব সময় হতে থাকে, সব সময় দিন রাত্রি চব্বিশ ঘন্টা এই নামটা হয় কি।
অনেক দূর দিয়ে কেউ আসলে দুপুরে প্রসাদ পায়।
এবং অনেক দূরের থেকে যদি কেউ আসে এখানে মন্দিরে ওই বাবাজির সঙ্গে বা মহন্তর সঙ্গে যোগাযোগ করলে বলছে আমরা পাঁচজন আছি, আমাদের একটু প্রসাদ খেতে হবে, প্রসাদ পাওয়া আছে।
তা প্রসাদ পাওয়ার ব্যবস্থা তাহলে আছে, সে সেটা আপনার কখন কোন কি দুপুরে প্রসাদ হয়, কিন্তু তার আগে তো যোগাযোগ করতে হবে, কখন আসতে হবে?
হুম, ওটা দুপুরে, ঠিক দুপুরে, হ্যাঁ আগে যোগাযোগ করতে হয়, সেটা আটটা সাড়ে আটটার বা আগের দিন ফোন নাম্বার যদি এদের কাছ থেকে নিয়ে যাওয়া হয়, ফোনে যোগাযোগ করলেও হয়। হ্যাঁ, এটা আপনি প্রসাদ পাবেন, কিন্তু ওটা বারোটার মধ্যে, একটার
আচ্ছা
বারোটা বারোটার মধ্যে আসলেই প্রসাদ পাওয়া।
মধ্যে, বারোটা সাড়ে বারোটার মধ্যে এখানে এসে উপস্থিত হতে হবে, এর পরে আসলে কিন্তু পাওয়া যাবে না। জানি তাই।
ঠিক আছে। তা দর্শক বন্ধু, আপনারা শুনলেন এই আদি কপিল মুনি আশ্রম সম্বন্ধে কিছু তথ্য।
এই যে বটগাছটা দেখেন না, এই বটগাছটা বহু কয়েকশো বছরের পুরানো বটগাছ,
তা এইখানে একটা বটগাছ রয়েছে, এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, বহু পুরনো, প্রায় দুশো বছরেরও দুশো বছরেরও আগে হয়তো এই বটগাছটা রয়েছে, বয়স রয়েছে।
কয়েকশো বছর বয়স।
তা আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু শুনলাম। স্বামী জ্ঞানানন্দ মহারাজের
সমাধি
সমাধি মন্দির, এটা
তেরোশো আটত্রিশ তিরাশি সনে।
তেরোশো তিরাশি সালে এই সমাধি মন্দিরটি প্রতিস্থাপন করা হয়।
বহু বছর আগে এই মন্দিরের পাশ দিয়েই যে নদীটি বয়ে গেছে তার নাম ভাগীরথী নদী। ভগীরথের নাম অনুসারে এই নদীটির নাম হয়েছে ভাগীরথী নদী। এই নদীটি নবদ্বীপের উপর দিয়ে বয়ে গেছে।
এখানে আছেন স্বামী গোকুলানন্দ মহারাজের সমাধি মন্দির। এই যে দেখুন, এখানে রয়েছেন স্বামী গোকুলানন্দ স্বামী গোকুলানন্দ মহারাজ। এই মন্দিরটি খুবই সুন্দর। আর এখানে দেখছেন এটা হলো মূল মন্দির, এর আগে আপনাদের দেখিয়েছি। হ্যাঁ, সাধু বাবা এক মিনিট একটু কথা বলবো।
কি বলবো?
তা আমি একটু এটা ইউটিউব একটা ইউটিউব চ্যানেল চালাই, তা এই মন্দির সম্বন্ধে যদি আপনি দু চার কথা বলেন আর কি।
হুম হুম আমাদের এই ঠাকুরের আশ্রম আজ দীর্ঘ একশো ত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স হচ্ছে। হ্যাঁ, ঠাকুর এখানে প্রতিষ্ঠান করেছেন। তিনি এখানে অনেক সম্পত্তি রেখে গিয়েছেন। হ্যাঁ, অনেক সম্পত্তি এখানে রেখে গিয়েছেন। এখন আমাদের সাধু সন্ন্যাসী সব সেবা হচ্ছে, ভক্তকে সেবা হচ্ছে। হ্যাঁ, এই আশ্রমে আরও অনেক শাখা প্রশাখা আশ্রম আছে, যেমন গঙ্গাসাগর আছে, ভান্ডারি বাসধানীঘাট আছে, বারুণীঘাট আছে, এরকম অনেকেই আছে। হ্যাঁ, তা এই আশ্রমে বহু দূর দেশ থেকে সব লোক ভক্তবৃন্দ আসে।
ভক্তবৃন্দ আসেন।
হ্যাঁ,
তা সাধু বাবা, আপনার কি নাম আছে?
আমার নাম ভবানন্দ স্বামী।
ভবানন্দ স্বামী।
হ্যাঁ,
যাক, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আর কিছু তথ্য আপনার সাথে জানলাম, আপনাকে অশেষ ধন্যবাদ।
জয় গুরু, জয় গুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
আমরা সমস্ত কিছু ঘুরে দেখলাম এই মন্দিরে, কপিল মুনি আশ্রম, বহু পৌরাণিক এই কপিল মুনি আশ্রম। তা আপনারা দেখলেন এবং অনেক তথ্য আমরা এক ভক্তের কাছে শুনলাম। এখানে অনেক কিছু আছেন, এখানে প্রসাদের ব্যবস্থা আছেন। প্রসাদের যদি আপনারা পেতে চান তাহলে পরে সকালে এসে যোগাযোগ করবেন। প্রসাদের জন্য আপনাদের কোনো পয়সা ডোনেশন নেওয়া হয় না, আপনারা খুশি হয়ে যেটা দেবেন তারাই সেটাই এরা গ্রহণ করেন। তবে আজকে অনেক কিছু দেখার পরে আমার এই travel vlogger dulal এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনারা অবশ্যই ছোট্ট করে লাইক করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আপনাদের নতুন নতুন জায়গায় ঘোরাতে পারি এবং ভিডিও করার উৎসাহ পাই। আপনারা তাহলে চলুন, দেখা হবে নেক্সট নেক্সট পর্বে এবং আগামী পর্বে আরও অনেক খুব ভালো ভালো জায়গায় নিয়ে যাব। তবে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।